Welcome back my channel Agriculture Solution. তো আজকে আমরা আলোচনা করতে চলেছি সাই ক্রপ সায়েন্স প্রাইভেট লিমিটেডের sai rubi. এটি একটি বায়ো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক এবং এটি ব্যবহার করলে আপনার ফসলের যেমন ছত্রাক ঘটিত রোগকে নিয়ন্ত্রণ করবে, সে সাথে গাছের চেহারাটাকেও ভালো রাখবে। এটি ব্যবহার করবেন, করার এক ঘন্টার মধ্যে যদি বৃষ্টিও হয়ে যায় তবু এটা সঠিকভাবে কার্যকারী দেবে। তো এটি কোন কোন ফসলে ব্যবহার করবেন সেই বিষয়ে আলোচনা করি। ধানের ঝলসা, ধানের ঝলসায় রুবি ভালো কাজ করবে। তারপরে যে কোনো পচাই আপনার sai rubi ভালো কাজ করবে এবং পাতায় হলুদ দাগ, ডাউনি মিলডি, এটার পরেও ভালো কাজ করবে। এবং ধসা, ধসার উপরেও যে কোনো ফসলের ধসার উপরে এটা ভালো কাজ করবে। পাতায় হলুদ দাগ, হলুদ দাগের উপরেও এটা ভালো কাজ করবে। এবং ইয়েলো মোজাইক ভাইরাস, এটি সব লতা জাতীয় ফসলেই বেশিরভাগ লাগে, এরপরেও কাজ করবে। তারপরে আপনার পাতায় পাউডার পাউডার ভাব, পাউডার ইমুলডি, এটার উপরেও ভালো কাজ করবে। কলা পাতায় সিগাটোকা রোগ লাগে বিশেষ করে, সেটার উপরেও ভালো কাজ করবে। এবং এটি আপনি hundred percent biological product, fungal attack জাতীয় ব্যাকটেরিয়া নাশক এবং এটি প্রতি লিটার জলে এক এম এল করে ব্যবহার করতে হবে আঠা মিশিয়ে। আর এর মার্কেট প্রাইস লিস্ট যদি বলি তো মার্কেট প্রাইস লিস্ট এটা আপনি পঞ্চাশ এম এল সাড়ে তিনশো টাকা দামে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।